এমপ্লিফায়ারের মডেল হচ্ছে MCA-514 এবং হচ্ছে এখানে যে বক্সটি দিয়েছি একদম সম্পূর্ণ ঢালাই বক্স। আপনারা 24 ঘন্টা ফুল সাউন্ড দিয়ে বাজাবেন, কোনো প্রকার স্পিকার কাটবে না এবং হচ্ছে কোনো প্রকার আপনার হচ্ছে বক্সে আলাদা নয়েজ আসবে না, বেস ফাটবে না, এমপ্লিফায়ার গরম হবে না। আপনি সুন্দরভাবে যারা অল্প বাজেটের মধ্যে সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, আমি বলবো যে এই মালগুলো আপনারা সুন্দরভাবে নিতে পারেন। কারণ হচ্ছে এই মালগুলো আপনার আমরা কিন্তু সম্পূর্ণ ঢালাই দিয়ে দিচ্ছি এবং হচ্ছে এটা কিন্তু চায়না নেট, এটা নেটটা কিন্তু চায়না নেট এবং হচ্ছে জ্যাকেট সহকারে দিয়ে দিচ্ছি এবং আমাদের কিন্তু ফুল ঢালাই বডি, একদম ফুল ঢালাই বডি এবং হচ্ছে সাথে কিন্তু আমরা একটি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি আহুজা ব্র্যান্ডের। আর হচ্ছে যারা নিতে চান এটা অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিও সম্পূর্ণ না দেখে অযথায় আপনারা অনেক সময় ফোন দিয়ে মাঝখানে বলেন যে ভাই এটার দাম কত, আমরা তো ওইভাবে বলতে পারি না ভাইজান। কারণ হচ্ছে একটা ইউটিউব চ্যানেলে আপনার হচ্ছে 1000, 1200, 800 ভিডিও দেওয়া থাকে। সেক্ষেত্রে আপনি যদি হঠাৎ করে মাঝখান থেকে বলেন যে ভাই আমার হচ্ছে এই জিনিসটা লাগবে, সেক্ষেত্রে কিন্তু আমরা হঠাৎ করে প্রশ্ন করলে কিন্তু আমরা উত্তর দিতে পারি না, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং হচ্ছে এখানে যে মালটি আপনারা দেখতে পাচ্ছেন এই এমপ্লিফায়ারটা হচ্ছে 514 মডেলের একটি এমপ্লিফায়ার এবং সাথে দিয়েছে হলো দুইটি বক্স দিচ্ছি। দুইটা বক্সের মধ্যে কিন্তু 16 ইঞ্চি দুইটি স্পিকার লাগানো হয়েছে, একদম দামি স্পিকার লাগানো হয়েছে। কম দামি স্পিকার আপনারা হচ্ছে 50 পিস লাগাবেন কোনো লাভ নাই ভাই, দামি স্পিকার 2 পিস লাগাবেন লাভ আছে। কারণ হচ্ছে এই মালগুলা যে এত পরিমাণ সাউন্ড, এত পরিমাণ বেস, আমার কাস্টমার যারা আছে আমি তাদের কাছ থেকে শুনবো এবং হচ্ছে এটার প্রাইসটাও কিন্তু আমরা কিন্তু ভিডিও শেষে বলে দেবো। তো প্রথমত আমি কথা বলবো হচ্ছে এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। জি ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন কোথা থেকে?
আমি বর্মি শ্রীপুর থেকে আসছি।
বনমিশ্রীপুর থেকে। তো আমাকে এখানে কিভাবে চিনেন?
আমি ইউটিউব 2 বছর যাবত আপনার ইউটিউবের চ্যানেলে ভিডিও দেখি, তারপরে আর কি আমি আপনাকে নক দিছি।
আচ্ছা, তো আজকে আপনি আসলেন যে মাল নেওয়ার জন্য, তো আপনার সামনে তো আমরা মাল রেডি করে দিলাম।
জি।
আচ্ছা, এই মালটা কি আপনার মনের মতন হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
মানে অ্যাকচুয়ালি আপনার যেভাবে বলি যে কোনো সাউন্ড কোয়ালিটি ফাটবে না এবং হচ্ছে হাই কোয়ালিটি ভাবে আপনার চালাতে পারবেন এবং হচ্ছে আমরা যে মালগুলা দেই এটা হচ্ছে আপনার লাস্টিং এর দিক দিয়েও সেই রকম এবং হচ্ছে আমরা আপনার সামনে তো চেক দিলাম, তো আপনার জানা মতো যে আপনি যে বাজেট নিতেছেন ভাই, এইটা কিন্তু যে অল্প বাজেট, সবচেয়ে কিন্তু অল্প বাজেটের মধ্যে যে দিছি ভাই, এটা আসলে টাকা হিসাব করতে গেলে কিন্তু আজ থেকে আমরা দেখা যাচ্ছে 2 বছর আগেও এই দামে বিক্রি করছি, এখন মালের দাম বাড়ছে, আমরা কিন্তু ওই দামে কিন্তু বিক্রি করতেছি, লাভ অনেক কমে গেছে। তারপরে হচ্ছে কি যে আলহামদুলিল্লাহ যে আমি কাস্টমারকে দিতে পারতেছি, আমি নিজেও খুশি, যিনি নিতে পারতেছে সেও খুশি। তো আপনার মালটা তো একদম পারফেক্টলি হয়েছে, আপনার মনের মতন হয়েছে।
জি জি, হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনি কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার মালটা কি আপনার মনের মতন হয়েছে?
জি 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 জি।
যেভাবে চাইছিলাম বা যা চাইছিলেন হয়েছে? আপনার তো আগেও আমরা অন্য বক্স দেখাইলাম, ওই বক্স তো আপনার হচ্ছে এটা যেমন বিক্রি করছে হচ্ছে 30,500 টাকা, এটা সম্পূর্ণ 30,500। তো ওনাদের কিন্তু আমরা দেখাইছিলাম হচ্ছে আরেকটা মাল 25,500 টাকা, আরেকটা আছে 26,500। তো ওইটা হচ্ছে আপনার যেটা 26,500 টাকা, ওইটার নেটটা হচ্ছে কিন্তু এই বাংলা নেট, এটা কিন্তু চায়না নেট। তো ওইটা কিন্তু আপনার হচ্ছে দামের উপর ডিপেন্ড করে। আপনি আমাদের এখানে বলতে পারেন যে ভাই আপনার এখানে দাম মনে হয় বেশি বা দেখা যাচ্ছে অন্য জায়গায় একটু কম, আসলে দাম কম বেশি জন্য না। তো এই যে একটা বক্স বা এই বক্সটা তো আপনাদের পছন্দ হয়েছে, আমরা কম দামে একটা বক্স, ওটা তো ঢালাই সহকারে এবং হচ্ছে আপনার দেখতে তো বোঝা যাবে না যে চায়না না বাংলা, কিন্তু ওইটা তো আমরা যেমন আপনার বোঝাই দিচ্ছি তাই কিন্তু আপনি বুঝছেন, কিন্তু ওই বক্সটা আপনার পছন্দ হয় না হয়েছে, এই কারণে তো আপনি হচ্ছে নিলেন ওটার দামিটা।
জি। হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, না না। জি।
বাজেট নিয়ে আসছিল কিন্তু 26,500 টাকা নেওয়ার জন্য, পরে আর কি বাজেট বাড়ায় 30,500 টাকাটা নিলেন।
জি, 30,500।
জি জি। তো ভাইজান আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি।
জি জি, হ্যাঁ ভিডিও দেখেন আমার তো না ভাইজান, আসতে তো কোনো অসুবিধা হয় নাই?
আপনি ভালো আছেন? জি, অবশ্যই, অবশ্যই। না, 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 কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা আচ্ছা, মালটা তো পছন্দ হয়েছে, মন মতন হয়েছে?
জি, জি, পছন্দ হয়েছে।
আচ্ছা ইনশাল্লাহ। তো এটার দাম হচ্ছে 30,500 টাকা সব মিলে। আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, প্রথমত আমাদেরকে 3,000 টাকা অ্যাডভান্স করে পাঠাই দিবেন, মাল আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা আপনার পরিশোধ করে দেবেন। একটা জিনিস বলতে চাই যে ভাই আপনি এখানে যদি 1 কোটি টাকাও পাঠান ভাই কোনো সমস্যা না। অনেক ভাই আমাদের অনেক কষ্ট করেন যে ভাই 500 টাকা 1000 টাকা পাঠাইলাম ভাই, মায়ের যায় কিনা এটা সেটা, ভাই দেখছেন তো আমার দোকান তো 3-4টা দোকান আপনি দেখলেন যে বক্সের কোনো অভাব আছে আমার এখানে?
হ্যাঁ। না না, বক্সের।
এখানে আমার বাড়িও গাজীপুর, আমার প্রতিষ্ঠানও গাজীপুর ভাই। আমার এখানে লাখ লাখ টাকার সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ ভাই। আমরা তো আসলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাই, আপনি যদি কোটি টাকাও যদি আমার মোবাইলে পাঠান ভাই, মাল না পাইলে আপনার টাকা ফেরত পাবেন, কোনো সমস্যা না ভাই। আর আমার লাইফে আমি যতদিন ধরে ব্যবসা করতেছি এমন কোনো লোক বলতে পারতো না যে আপনি টাকা দিছে মাল পায় নাই। কারণ কেন, আমার হচ্ছে যেমন এই মালটা আমার যখন অর্ডার করবেন 30,500 টাকা, 3,000 টাকা অ্যাডভান্স করবেন, আমি সুন্দরভাবে মাল রেডি করে আপনার ঠিকানা পাঠাই দিব, কোনো সমস্যা নাই। আপনি মাল হাতে বুঝে পাই টাকা দিবেন, কোনো সমস্যা নাই ভাই। এটা আসলে যারা হয় এরকম হয়, কিভাবে হয়, অনেক আছে ভিডিও বুস্ট করে একজনের প্রতিষ্ঠানের ভিডিও নিয়ে আরেকজনের মনে করেন যে আপনার কাটছিট করে করতেছে। তো আমাদের কিন্তু নিজস্ব চ্যানেল, এই চ্যানেলটা কিন্তু আমি মালিক এবং হচ্ছে প্রতিষ্ঠানের মালিকও আমি, যে কারণে হচ্ছে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এবং আমার কিন্তু ভিডিওর শেষে দেখবেন ভিজিটিং কার্ড দেওয়া আছে, আপনি মন চাইলে আপনি গাজীপুর চৌরাস্তা চলে আসলেন, রাস্তার সাথে দোকান, একদম মেন রাস্তার সাথে তো ভাই দোকান।
জি, সাথী।
এখানে যদি কেউ 10-20 হাজার টাকা বা 50,000 টাকা পাঠা, উনি কি মাল পাবে না?
হ্যাঁ, পাবে।
এনে কোনো রিস্ক আছে? টাকা মাইরে দিয়ে কোনো রিস্ক আছে?
না না, রিস্ক নেই। না।
এখন ডিজিটাল বাংলাদেশের মধ্যে কেউ কি কারো টাকা মাইরে খাইতে পারে?
খাইতে
বিকাশে যদি আপনি ভুলে পাঠাই দেন অন্য নাম্বারে, সেটা হচ্ছে যদি ভদ্রলোক হয়ে থাকে বা দেখা যাচ্ছে যে সেই টাকাও কিন্তু ফেরত আনা কিন্তু সম্ভব, থানাতে যায় যেটি করে বা ই করে কিন্তু ওই টাকাও কিন্তু ফেরত আনা সম্ভব।
সম্ভব। জি। হ্যাঁ, সম্ভব।
আর হচ্ছে একটা জিনিস খেয়াল করতে হবে যে আমাদের তো প্রতিষ্ঠান আছে, আমাদের এখানে লাখ লাখ টাকার মাল, কোটি কোটি টাকার মাল, আমরা কি চাইলেও কি আমরা অন্য জায়গায় বা ওই 2-1 হাজার টাকা, 2, 4, 5, 10 হাজার টাকা কি আমরা কি এটা ই করতে পারবো?
না না না।
সম্ভব এটা বলেন? তাহলে এটা বুঝতে হবে যে যারা টাকা পাঠান ইনশাল্লাহ নির্ভয় আপনারা দোকানে আসলে যে মাল পাবেন, বাসায় বসে থেকে ওই একই মাল পাবেন, কোনো 19-20 নাই। তো এখানে যারা আছে সবার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা আপনারা দেখেন, আপনাদের জন্য প্রাণ ভরে আমার দোয়া এবং ভালোবাসা থাকবে। এবং হচ্ছে সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে আমাকে পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা ফোন দেন সকাল 10টা থেকে দয়া করে রাত 8টার মধ্যে ফোন দিবেন। এবং যারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেন, আমি বলবো যে অনেক সময় লাইনে থাকি না, বা দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপের ফোনটা কিন্তু আলাদা ফোন হয়ে থাকে।
তো দেখা যাচ্ছে অনেক সময় হোয়াটসঅ্যাপে ফোন দেন, রিপ্লাই দিতে পারি না সময় মতন। আপনারা কি করবেন, একটু কষ্ট করে মোবাইলে ফোন দেবেন, মোবাইল নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।